বাংলাদেশে শীতকাল চলছে, শীতার্ত মানুষের ভয়াবহ রূপ ধারণ করা শুরু হয়েছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম আমাদের পথ শিশুরা রাতের বেলা কেউ কম্বল ছাড়া ঘুমাচ্ছে, কারো গায়ে কাঁথা নেই, কারো গায়ে ছালার বস্তা কিংবা পাটি পেঁচিয়ে রেল লাইনের আশেপাশে কিংবা রাস্তার ভিতরে কুকুরের সাথে ঘুমাচ্ছে। আমরা স্বাভাবিকভাবে বললেও যে বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরে অনেক কিছুর পরিবর্তন হয়েছে বলে ভাবনার জগতে আমরা সবাই মিলে বলে বেড়াই, কিন্তু বাস্তবতা ভিন্ন যে আসলেই আমাদের এই সমাজটাকে আমরা এখনও দরিদ্র নিপীড়িত জনতার এবং বিভিন্ন ধরনের বৈষম্যের আর্তনাদ থেকে দেশটাকে আমরা রক্ষা করতে আজও পারিনি। আমি দীর্ঘ প্রায় ছয় সাত বছরে বাংলাদেশে প্রবেশ করতে পারিনি ফেসিবাদী শেখ হাসিনার কারণে, কিন্তু আমি অনুভব করতাম যে আমি যদি সশরীরে গিয়ে নিজে নিজ হাতে রাতের বেলা ঘুমন্ত থাকা অবস্থায় ওই পথ শিশুর গায়ে একটি কম্বল জড়িয়ে দিয়ে আসতে পারতাম, এমনভাবে দিয়ে আসতে পারতাম যে হয়তো সে ঘুমন্ত, সে টেরও পারবে না, সে জানবেও না তার গায়ে কে চাদরটা বিছিয়ে দিয়ে গিয়েছে কিংবা তার ভাইয়ের বিছানার উপরে বা পাশে রেখে গিয়েছে। কিন্তু সেটা স্বপ্নই ছিল, কারণ প্রায় সাত বছরে দেশে আগমন করতে না পারাটায় আমার ভিতরে এই ধরনের অ্যাক্টিভিটিসে সম্পৃক্ত হওয়ার চরম আর্তনাদ থাকলেও, আগ্রহ থাকলেও, কিংবা আমার হৃদয়টা চরমভাবে আকৃষ্ট থাকলেও এই মানুষদের প্রতি আমি তাদের পাশে এসে দাঁড়াতে পারিনি। তো গত বন্যা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, কম হোক বেশি হোক, আমার নিজের পক্ষ থেকে, এবং আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের দেশে বিদেশে আমার নিজস্ব যারা আমাকে যারা ব্যক্তিগতভাবে দলমতের ঊর্ধ্বে উঠে পছন্দ করে, আমার কথাগুলো পছন্দ করে, তাদেরকে নিয়ে একটা টিম আমরা যাতে এই মানুষের জন্য কাজ করতে পারি সেটা শুরু করেছি। খুবই হতাশাজনক জায়গা থেকে বন্যার্তদের জন্য শুরু করলেও শেষ পর্যন্ত আমাদের অ্যাচিভমেন্ট ছিল এত সুন্দর যে এত মানুষের ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, সকলের সাহায্যটুকু গুনে গুনে আমরা সেই সকল বন্যার্ত এলাকায় দিয়ে আসতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। ফেনী, পরশুরাম, নোয়াখালী এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গা, ছোট ছোট জায়গাগুলোতে খাবার, তারপরে আমাদের বিশেষ প্যাকেজিং করে তার ভিতরে তার প্রয়োজনীয় জিনিসপত্র, এরপরে আর্থিকভাবে খামে করে মানুষদেরকে দিতে সক্ষম হয়েছি। হঠাৎ গতকালকে ঢাকায় এসে অনুভব হলো শীত চলে যাচ্ছে, আমার গায়ে সুন্দর একটা হয়তো ব্লেজার পরা আছে কিংবা শীতের কোট পরা আছে, কিন্তু আমার এই ভাইদের গায়ে সেই রকম শীতের কোনো কাপড় নেই।
এটা শুধু ঢাকা শহর বললেই যে ঢাকা শহরকেই কেন্দ্র করে বলছি তা কিন্তু নয়, সারা বাংলাদেশেই শীতে অনেক এলাকা আছে যেসব এলাকায় গরিব মানুষ তাদের আসলেই শীত কাপড় নাই কিংবা ভালো একটা ঘরবাড়িও নাই। তা আমি সিদ্ধান্ত নিয়েছি প্রথম পর্যায়ে ঢাকার পথ শিশু, যেমন সে হয়তো খাটতে পারে না, তার হয়তো মা থাকলে কিংবা বাবা থাকলে কিংবা ভাই বোন থাকলে, একজন কর্মক্ষম মানুষ থাকলে তাকে আদর করে স্নেহ করে হয়তো ঢাকার অলিতে গলিতে কত বড় বড় বাসা বাড়ি আছে সেখানে রাখতে পারত। কিন্তু কি দুর্ভাগ্য তাদের যে কেউ নাই, তারা রাস্তায় ঘুমিয়ে আছে। আর আমরাও অসচেতন, আমরাও থেকেও নাই, তাদের পাশে আমরা কেউ নাই। এই জায়গাটা থেকে আমার মনে হয়েছে পথ শিশুদেরকে টার্গেট নিয়ে ঢাকা শহরে আমি এই কাজটা আগামীকালকের রাত থেকে শুরু করতে চাই। ইনশাআল্লাহ আমার এবং আমার নিজস্ব কিছু সার্কেলের দিয়ে কাজটা শুরু করে দিয়েছি। আগামীকালকে থেকে এই বিতরণ কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কিংবা বিদেশে অবস্থানরত আবার শুভাকাঙ্ক্ষী যে ভাইয়েরা রয়েছেন, আপনি চাইলে একটা কম্বল, দুইটা কম্বল, পাঁচটা কম্বল, একশো কম্বল, পঞ্চাশটা কম্বল, যার যেটা তৌফিকে কুলায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা ক্রয় করে সেটা আপনাদেরকে আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলে সব কিছু আপডেট দেওয়া হবে এবং কতজনকে আমরা বিতরণ করতে সক্ষম হয়েছি জানাবো। যদি আমাদের সাধ্যে কুলায়, ফান্ড ভালো হয়, তাহলে আমরা ঢাকা শহরের বাহিরেও নির্দিষ্ট বিশেষ কিছু এলাকায় আপনারা আপনাদেরকে জানিয়ে আমরা সেখানে মুভ করার চেষ্টা করব। অতএব আসুন, জীবনে অনেক অর্থ সম্পদ ব্যয় করেছেন বিভিন্ন জায়গায়, আপনার সারাদিনের সিগারেটের খরচ কিংবা একটা ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারের যে খরচ, সেই খরচের একটা অংশ আপনি চাইলেই একটা কম্বল ক্রয় করে তিনশো টাকা পাঁচশো টাকার কম্বল আপনি যে মানেরই কিনেন না কেন, যে কোনো মূল্যে একজনের হাতে যদি তুলে দেয়া যায়, ওই শিশুটি অন্তত এবার শীতে কষ্ট পাবে না। আপনি আমার এখানে কমেন্টসে নাম্বার দেয়া থাকবে, আর আপনাদের জানার জন্য বলে দিচ্ছি zero one seven three four three four আশি তিরাশি, zero one seven three four three four eight zero eight three. আবার বলছি zero one seven three four three four eight zero eight three. এই নাম্বারে আপনারা বিকাশ করলে পারবেন এবং এই নাম্বারে বিকাশের পরে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও জানাতে পারবেন। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।